প্রত্যেক বাড়িতে, প্রত্যেক ঘরে, প্রত্যেক মহল্লায় যে কোনো সময় যে কারো মৃত্যু আসতে পারে। এখন মৃত্যু এসে গেলে আমরা দেখা যায় কেউ কেউ সূরা ইয়াসিন পড়া শুরু করে দেয়, যে মনে করে সূরা ইয়াসিন পড়লে লোকটার মৃত্যু আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এই সূরা ইয়াসিন পড়ার যে হাদিস, ইকরাউ আলা মাউতাকুম, এই হাদিস সহিহ না, এই হাদিস দঈফ হাদিস। তো দেখা গেছে উম্মার আম জনগোষ্ঠী দঈফ হাদিস নিয়ে মহা ব্যস্ততার মধ্যে আছে, কিন্তু উম্মার আম জনগোষ্ঠী না জানার কারণে সহি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা নিয়ে ব্যস্ততা নাই, কারণ জানা নাই, এলেম নাই। এরপরে গোসল দেওয়ার জন্য লোক খোঁজে, এই অমুককে ডাকো, অমুককে নিয়ে আসো, মানে মনে হয় যে গোসল দেওয়া এটা একটা স্পেশাল কাজ, এটা সবাই জানে না। এটা প্রত্যেক মুসলিমকে জানতেই হবে কেমনে গোসল দিতে হবে। আপনি দুনিয়াবি গোসল শিখা যেমন আপনার জন্য জরুরি, মাইয়াতের গোসল কেমনে দিতে হবে সেটাও জানা জরুরি। মাইয়াতের কাফনটা কেমনে দিতে হবে, তারপরে জানাজাটা কেমনে পড়তে হবে। জানাজা পড়তে গেলে কয় হুজুর জানাজার নিয়মটা একটু বলে দেন, নিয়তটা কেমনে করবো বলে দেন। যেমন উম্মা তেমন উম্মার আলেম। প্রত্যেকটা মিল্লাতের প্রত্যেকটা জনগোষ্ঠীকে জানতে হবে যে আপনার গোসলটা কেমনে দিতে হবে, জানাজাটা কেমনে পড়তে হবে, এটা কেমনে করতে হবে। এগুলো আপনার ওই জানাজার মাঠে যায় বলা দরকার নাই যে নিয়তটা কেমনে করবো বলে দেন। তা তখন ওই ইমাম সাহেব বলে যে বলবেন যে আমি এই ইমামের পিছনে চার তাকবীরের সাথে তারপরে এই মাইয়াতের আমি জানাজার নিয়ত করলাম, আল্লাহু আকবার। অর্থাৎ উম্মার আলোকে উনি নিজেকে বলে দিচ্ছেন যে উম্মা চাইতেছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিয়াত জরুরি বিষয়, কিন্তু নিয়াত তো উচ্চারণ করার এভাবে তালাফুজ, অর্থাৎ নিয়াত তালাফুজ দিয়ে হয় না, নিয়াত হয় বিল কালব, কালবের মাধ্যমে। তো এই আমি এই ইমামের পিছনে চার তাকবীরের সাথে কেবলামুখী হয়ে এই মাইয়াতের, এগুলো তো বলার বিষয় না। তাহলে এই জন্য এই বিষয়গুলো জানা উম্মার প্রত্যেক জনগণের একান্ত আবশ্যকীয় বিষয়, যেটা উম্মার অনেকেই জানে না। আচ্ছা, এখানে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ যে কিতাবটা রচনা করেছেন এটার অনেক ব্যাখ্যা লেখা হয়েছে। এই ব্যাখ্যাটা যিনি লিখেছেন তিনিও আমাদের কাছে অত্যন্ত সুপরিচিত একজন সালাফি মানহাজের বিশ্ববরেণ্য আলেম, বিশ্বের শীর্ষ আলেমদের একজন, আব্দুর রাজ্জাক বিন আব্দুল মোহসেন আল বাদার হাফেজাহুল্লাহ। তিনি এই কিতাবটার ব্যাখ্যা লিখেছেন। আমরা সেই ব্যাখ্যার আলোকে এখানে আলোচনা করব ইনশাআল্লাহ।
তো এই মাইয়াত সংশ্লিষ্ট বিষয়ে এখানে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বারোটি মাসআলা আলোচনা করেছেন, মাইয়াতের সাথে সম্পৃক্ত বারোটি মাসআলা। তা আমরা আজকে অল্প কয়েকটা, প্রথম কয়েকটাই আলোচনা করব, বারোটা আলোচনা করার সময় আমরা পাবো না। তো এক নম্বর যে মাসআলাটা এখানে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন, সেই মাসআলাটা হলো আউয়ালান ইউশরাউ তালকিনুল মুহতাদার লা ইলাহা ইল্লাল্লাহ লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, রাওয়াহু মুসলিম ফি সহিহিহি ওয়াল মুরাদু বিল মাউতা ফি হাযাল হাদিস আল মুহতাদারুন। এখানে প্রথমে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ যে মাসালাটা বলতেছেন, এক নম্বর মাসালা হলো ইউশরাউ তালকিনুল মুহতাদার, মানে কোনো ব্যক্তির মৃত্যু যখন উপস্থিত হয়ে যাবে, মানে বোঝা যাবে যে লোকটা মারা যাবে, মৃত্যুর লক্ষণ আলামত তার মধ্যে দেখা যাচ্ছে, এই সময় করণীয় হলো তাকে তালকিন দিতে হবে, তালকিন করতে হবে। কি তালকিন? লা ইলাহা ইল্লাল্লাহ। কেন করতে হবে? লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তোমাদের মাইয়্যিতদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দাও। রাওয়াহু মুসলিম ফি সহিহি, এটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমের মধ্যে এই হাদিস উল্লেখ করেছেন। তাহলে সহিহ হাদিস হলো লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করা, কিন্তু দঈফ হাদিস হলো সূরা ইয়াসিন পড়া। কিন্তু সমাজে দেখবেন সূরা ইয়াসিনের প্রচলন ব্যাপক আকারে, তালকিনের প্রচলন কম। ওয়াল মুরাদু বিল মাউতা ফি হাযাল হাদিস, এই হাদিসে মাউতা বলতে মৃত ব্যক্তি বলতে আল মুহতাদারুন, মানে মারা যায় নাই, মৃত্যুর আগের কথা বলা হয়েছে, মানে মৃত্যুর উপস্থিত, মানে মারা যাওয়ার আলামত দেখা যাচ্ছে ওই অবস্থার কথা বলা হয়েছে। ওয়াহুম্মান জহারাত আলাইহিম আমারাতুল মাউতে, মানে মৃত্যুর লক্ষণ আলামতগুলো দেখা যাচ্ছে, এইরকম মানুষের উপরে আপনার লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। তাহলে কোনো ব্যক্তির যখন মৃত্যুর আলামতগুলো আমরা দেখব তখন এক নম্বর করণীয় কি? লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দেওয়া। তালকিন কেমনে দিতে হবে আমরা এরপরে আলোচনা আসতেছে। লিআন্নাহু সাহহা আন নাবিয়্যিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আন্নাহু ক্বাল, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। যে ব্যক্তির সর্বশেষ কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই ব্যক্তিটি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে ওই ব্যক্তির তখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার যেন আখের কালাম হয়, সর্বশেষ কথাটা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। ফায়ুশরাউ আন ইউলাক্কানাল মাইয়িতু হাযিহিল কালিমা আল আযীমা। এই জন্য ওই সময় মাইয়াতের সামনে এটাই তালকিন করতে হবে বারবার এই মহান কালেমাটি, লিতাকুনা আখিরা কালামিহি মিনাদ দুনিয়া, যেন দুনিয়া থেকে তার সর্বশেষ কথাটা তার মুখে তার জবানে হয় লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ালিদা ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ইউরাদু বিল মাউতা মান কারাবাল ওয়াফা, মানে মাউতা বলতে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন মান কারাবাল ওয়াফা, মানে মৃত্যু নিকটবর্তী হয়ে গেছে, মৃত্যু যার নিকটবর্তী হয়েছে। ওয়া দানা মিনহা ওয়া যাহারাত আলাইহি আমারাতুল মাউত ওয়া আলামাতুহু, মানে মৃত্যুর আলামতগুলো যার মধ্যে প্রকাশ পেয়ে গেছে, স্পষ্ট হয়ে গেছে যে লোকটা যে কোনো সময় মারা যেতে পারে। ওয়ালাইসা মান মাতা ফি'লান, কিন্তু এখনো বাস্তবে সে মারা যায় নাই। ফামিনা সুন্নাহ আন ইউসারিআ বিতালকিনিহি লা ইলাহা ইল্লাল্লাহ, তবে সুন্নাত হইল এটা যে আপনি তালকিন দিবেন লা ইলাহা ইল্লাল্লাহর বিরিফকিন ওয়া উসলুবিন লাতীফিন, মানে কঠোরতার সাথে না, কোমলতার সাথে, নম্রতার সাথে। তাকে আপনি জোর করবেন না, এই বেটা লা ইলাহা ইল্লাল্লাহ বল, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে, তাড়াতাড়ি বল, এরকম তাকে চাপ দেওয়া যাবে না, তাকে কোনো এরকম কঠোরতা করা যাবে না, বরং নম্রতার সাথে তাকে কোমলতার সাথে তালকিন করতে হবে। হাত্তা লা ইউতাসাব্বাবা ফি ইকায শাইইন মিনাদ দাজার, অর্থাৎ মানে সে একবার যখন বলে ফেলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে তাকে তার সামনে আর লা ইলাহা ইল্লাল্লাহ জরুরি না। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে সে যদি আবার কোনো কথা বলে তাহলে আবার তালকিন করতে হবে। মানে লোকটা সর্বশেষ কথা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আর কোনো কথা বলে নাই, তাহলে আর তালকিন দরকার নেই। কিন্তু লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আবার কথা বলছে, এই অমুক কোথায় রে, অমুক এদিকে আসো, এই যে কথা বলি ফেলছে, কথা বলার পরে আবার লোকটাকে তালকিন করতে হবে কি লা ইলাহা ইল্লাল্লাহ। তালকিনটা কেমনে করবেন? তালকিন হলো তার সামনে আপনি শুধু জোরে জোরে উচ্চারণ করতে থাকবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা তার সামনে জোরে জোরে আপনি উচ্চারণ করতে থাকবেন। আপনার উচ্চারণটা সে শুনে সে যাতে পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আপনি শুনবেন যে আপনার উচ্চারণ শুনে সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ফেলছে, তখন আর এরপরে আর আপনার তালকিন করার দরকার নেই। কিন্তু যখন শুনে পড়ছে, পড়ার পরে আবার কথা বলছে, তখন আবার আপনি তার সামনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনি উচ্চারণ করতে থাকবেন, যাতে সে আবারও লা ইলাহা ইল্লাল্লাহ। এখন সে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে না, আপনি তাকে জোরাজুরি করার দরকার নাই, এই তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এরকম নির্দেশনা দেওয়ার দরকার নাই। এটা হলো এক নম্বর কাজ। তাহলে কোনো ব্যক্তির মৃত্যু উপস্থিত হলে ওই এই ইমাম সাহেবের ডাকো, এই অমুক হুজুরের ডাকো, এই হাফেজ সাহেবের ডাকো, এই চারিপাশে সূরা ইয়াসিন পড়ো, কোরআন তেলাওয়াতে বসে যাও সবাই কোরআন শরীফ নিয়ে, এটা সুন্নাহ না। সুন্নাহ হলো যারা আশেপাশে উপস্থিত থাকবে তারা লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করবে।